সদস্য, জননন্দিত, জনপ্রিয়, অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব আলহাজ আতাউর রহমান খান আঙ্গুর সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন একজন বীর মুক্তিযোদ্ধা, আমাদের ব্রাহ্মন্দী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ আবু সিদ্দিক ভূঁইয়া, আমার শ্রদ্ধেয় বড় ভাই, সাবেক যুবদলের সভাপতি আলী আকবর ভাই, আমার অত্যন্ত কাছের মানুষ, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ব্রাহ্মন্দী ইউনিয়নের সুযোগ্য একজন নেতৃত্বদানীয় লোক জনাব আজিজুর রহমান আজিজ ভাই, আমার ছোট ভাই সহ সকল সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, অনেকের কাছে অনেক বক্তব্য শুনেছেন, দেখেছেন, অনেকেই বলেছে নমিনেশন, এটা দিয়ে আমি আরম্ভ করি। নমিনেশন আতাউর রহমান খান আঙ্গুর সাহেব পাওয়াবো, কারণ ছয়বার দিয়েছে, আবারও সাতবারের মাথাতে আঙ্গুর সাহেবকে দিবে। আমি সংক্ষিপ্ত বক্তব্য অল্প কথাই শেষ করে দিব। আড়াইহাজার থানায় 5 তারিখের পরে আতাউর রহমান খান আঙ্গুর সাহেবের কোনো লোকজন কোনো কারো দোকানে, কারো কারখানা ঘরে, কারো কাছে 10 টাকা চাঁদা চেয়েছেন? কিন্তু আড়াইহাজার থানায় কিন্তু অন্য গ্রুপের তারিখ আছে, 23 তারিখে তালা দেওয়ার দিবস, 24 তারিখে আড়াইহাজার থানায় তালা খোলার দিবস। এটা মনে রাখবেন, কারা দিয়েছে সেটা আপনারা ভালো করে জানেন। আর নমিনেশনটা আপনারা আমরা যে আশাই করি, যেই করি করতেছি, নমিনেশন আতাউর রহমান খান আঙ্গুর সাহেবকে ছয়বার দিয়েছে, আমি আবারও বলি, সাতবার মতো আবারও আঙ্গুর সাহেবকে দিবে। 1991 সন হইতে আজকে 2025 পর্যন্ত আড়াইহাজার থানায় কোনো বিএনপির এমপি আঙ্গুর সাহেব ছাড়া কেউ হয়েছে? আপনারা দোয়া করেন, আগামী দিনেও আড়াইহাজার থানার বিএনপির এমপি আতাউর রহমান খান আঙ্গুর সাহেব ছাড়া কেউ হতে পারবে না। আপনাদের সকলের দোয়ার বরকতে আতাউর রহমান খান আঙ্গুর সাহেব আবারও পাঁচবারের মতন এমপি হবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, অনেকের দোয়ার গুণ গুণ গায়ে লাভ নাই, দেখেছেন, আপনারা জানেন। অনেকে কিছু, আমি একটা কথা বলেছি, এর আগেও বলেছি, অনেক বলি, অনেক মাছের মধ্যে কিছু খৈল্লা মাছ কেটে দিলে দেখবেন সব মাছের আবার খৈল্লা মাছ চড়ং চড়ং করে। তো কাজীর কিতাবে গাই গোয়ালে নাই, অনেকে এই ধরনের দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করুক, আমাদের আপত্তি নাই। আমি আড়াইহাজার থানাবাসীর প্রত্যেকটা উপস্থিতিকে অনুরোধ করব, আপনারা বিগত দিন আজকেতে বিগত দিন নির্বাচনের আগ পর্যন্ত মনে করবেন, যেখানে বসেন, যেখানে কথা বলেন, সেখানে মনে করবেন যে আমি আঙ্গুর কথা বলেছি। প্রত্যেকে আঙ্গুর হয়ে কাজ করবেন, আপনাদের জয় নিশ্চিত হবে ইনশাল্লাহ। আমি আবারও বলি, আড়াইহাজার থানায় কেউ এমপি অতীতে হতে পারে নাই, ভবিষ্যতে হতে পারবে না, পারবে না, পারবে না।
আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলের প্রিয়, সকলের প্রিয় মানুষ আতাউর রহমান খান আঙ্গুর সাহেব জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।